ওনার অবদান শুধু ওনার এক অবদান যদি বলে ফুয়াদের মতো একশোটা ব্যারিস্টারকে খুঁজে এই অবদান পাওয়া যাবে না। একটা কথা বলতে চাই, ব্যারিস্টার ফুয়াদ, আপনি ফুয়াদের আপনার অবদানটা কি? আপনি একটা মিলিটারি অফিসারকে ফেস করার মতো যোগ্যতা আপনার নেই।
হুম।
সেখানে আপনি এভাবে কথা বলে যাচ্ছেন। আপনি আপনাকে আমি যে কোনো আমার সবচেয়ে খারাপ গান্দা অফিসার যে, তাকেও ফেস করার মতো যোগ্যতা ফুয়াদের নেই। এই ব্যারিস্টারি টাকা পয়সা দিয়ে করা যায়, আবার মেধাও করা যায়, কিন্তু সেনা কর্মকর্তা এটা টাকা পয়সা দিয়ে হওয়া যায় না। এখনকার সময় যে কিছু ব্যারিস্টার আছে টাকা পয়সা দিয়ে একটা ডিগ্রি কিনে নিয়ে আসেন, আর আমাদের সেনা কর্মকর্তা কিন্তু টাকা পয়সা দিয়ে হওয়া যায় না ভাই। সেনাপ্রধানের বিষয়টা যেটা আমি বললাম যে ওনার ওই একটা জায়গায় আমি ভুল বলবো, এখন উনি জানে, কারণ তার সাথে আমার ডাইরেক্ট কথা হয়নি, আমি জানি না যে কেন আমাদের সেই পাঁচশো বা ছয়শো ছাব্বিশ জন বা কিছু awamileague নেতাকর্মী কেন তাদেরকে অ্যারেস্ট করা হয়নি, এটা উনি ভালো জানেন। তাকে স্পেসিফিক যদি বড় কোনো জার্নাল,
উনি ভালো জানেন, উনি ভালো জানেন বলতে তো হবে না, ওনার অবস্থান তো উনি স্পষ্ট করেননি। এক্ষেত্রে আপনি একজন আহ, সাধারণ নাগরিক এবং সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আপনি এটাকে কিভাবে দেখেন?
হ্যাঁ আমি সেটাই বললাম সাগর ভাই, এটা নিয়ে
তিনিও কি এভাবে এটাকে রাখার কোনো আহ, যৌক্তিকতা আছে কিনা?
এটা সত্য সত্য বলছি
কারণ এইসব কারণে তার সাথে সেনাবাহিনীর সাথে জনগণের মাঝে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে।
সাগর ভাই,
আপনি জানেন যে কেউ কেউ দায়িত্বশীল, আমরা তো কথিত দায়িত্বশীল কিছু কিছু রাজনৈতিক নেতারাও বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া হবে, সেনাবাহিনীর প্রধানকে কথা বলতে দেওয়া হবে না, সে শুধু চাকরি করবে। এই অবস্থা তো ছিল না। তিনি তো চব্বিশ সে আন্দোলন কিন্তু বড় ভূমিকা পালন করেছেন, তারপরে তো যথাযথ সম্মান সবাইকে দেখানোর কথা ছিল, কিন্তু কেন মানুষ আবার এরকম ক্ষিপ্ত হলো ওনার প্রতি?
রাইট।
এবং আপনি জানেন যে একটা কনভারসেশনে লিক হয়েছে।
আচ্ছা, ক্ষিপ্ত হওয়ার ক্ষিপ্ত হওয়ার সাগর ভাই, ক্ষিপ্ত হওয়ার আমি জিনিসটা খেয়ে হারায় ফেলবো পরে। ক্ষিপ্ত হওয়ার কারণটা হচ্ছে কি, দেখেন খুব সিম্পল। এখানে আপনি দেখেন bangladesh এ কত ঘটনা ঘটছে, এখনো সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় awamileague এর উপস্থিতি আপনি টের পাচ্ছেন, বিভিন্ন টুকটাক অনেক ঘটনা ঘটছে, বিভিন্ন জায়গায় মব জাস্টিস নামে মব ভায়োলেন্স হচ্ছে। আপনি কি মনে করেন এই মব ভায়োলেন্স বা মব জাস্টিস এটা কি সব ছাত্ররা করছে? bnp করছে? মোটেও না। এই জায়গায় অনেক জায়গায় ছাত্রদেরকে bnp, ছাত্রদল, যুবদল এদেরকে সামনে দিয়ে পেছন থেকে awamileague অঘটনগুলো ঘটাচ্ছে। অনেক জায়গায় আগুন ধরে গিয়েছে, অনেকগুলো আপনার নাশকতার ঘটনা ঘটছে। এগুলো কারা ঘটিয়েছে? এই যে ঘটনাগুলো ঘটাইলো, এটা কিন্তু এই awamileague এরা ঘটাইতে পেরেছে কারণ আমরা পাঁচই আগস্টের পরে আমরা দমন কাজটা, কোয়ার্সিভ অ্যাকশনটাকে আমরা প্রপারলি নিতে পারিনি। এই ব্যর্থতা আমাদের মানতে হবে। তারপরে অনেককে bangladesh থেকে ভেগে চলে গিয়েছে, এটাকে আপনি অস্বীকার করা কিছু না। আপনি দৃশ্যমান কিছুকে অস্বীকার করা মানে হচ্ছে আমি কারো চাটুকারিতা করছি বা আমি আমি কারো দ্বারা পেইড। সো এটা আমি আমি কোনোভাবে আমি ওটাকে মেনে নেব না। যেটা দৃশ্যমান, যেটা ভুল ভুল। আর একই সাথে আবার যে যেটা ভালো কাজ করছে সেটা আমাকে বলতে হবে। এখানে সেনাপ্রধান তিনি তার ভিতরে তার মধ্যে যে সরলতার রিফ্লেকশন আমি দেখতে পাই, এটাকে আমি রেসপেক্ট করি। তার মধ্যে সততার রিফ্লেকশন দেখতে পাই, এটাকে আমি রেসপেক্ট করি। তার মধ্যে মিলিটারি প্রফেশনালিজম যেটা দেখতে চাই দেখতে পাই, এটাকে রেসপেক্ট করি। এখন কথা হচ্ছে কি, একটা মানুষ সর্বগুণে গুণান্বিত হতে পারবেন না। একটা বিষয় হচ্ছে কি যে উনি যে কাজটা করছে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। এখন এই জায়গাটায় সরকারেরও কিছু ভূমিকা আছে। সেনাবাহিনীকে আপনি বাদ দিলেন, পুলিশ কি করছে বলেন, বিজেপি কি করছে? আমি ধরলাম সেনাবাহিনীর দোষ, আমরা বিজেপি বর্ডার এত লোক বর্ডার দিয়ে চলে গেল, তো বিজেপি কি, তারা কি বসে বসে আঙুল চুষছে? তাদের দায়িত্ব কি ছিল? বিজেপিকে কেন এটা দায়ী করা হয় না? সব জায়গায় কেন সেনাবাহিনীর দায়িত্ব দেওয়া হয়? তারপরে আপনার পুলিশের কতগুলো অর্গান ছিল, র্যাব
সেনা- সেনাবাহিনী তো নেতৃত্ব রয়েছে এখনো পর্যন্ত, যৌথ বাহিনী বেশ সক্রিয়।
সব জায়গায় না। সব আবার দেখেন আপনি সেনাবাহিনীকে দোষ দিচ্ছেন, আবার ওই যে ফুয়াদের মতো ব্যারিস্টার
আ- আবার না, সেনাপ্রধান কিন্তু নিজেই বলেছে যে আমাদের কাছে ছয়শো ছাব্বিশ জনের তালিকা আছে।
ইন্টারাপ্ট করেন না, ইন্টারাপ্ট করেন না, ইন্টারাপ্ট করেন না।
হ্যাঁ।
এই যে ব্যারিস্টার ফুয়াদের মতো একটা কিছু মানুষ দেখেন, আপনি সেনাবাহিনীকে দোষ দিচ্ছেন, সেনাবাহিনী এটা করছে না, ওইটা করছে না, হেন করছে না, তেন করছে না, আচ্ছা ঠিক আছে মানলাম। আবার একই সাথে ওই ব্যারিস্টার ফুয়াদের মতো মানুষ কিন্তু আবার সেনাবাহিনীকে ডিসকারেজও করছে। তারা কিন্তু সেনাবাহিনী আপনারা ট্রেনিং নিয়ে থাকবেন, আপনারা বর্ডারে যুদ্ধ করবেন, আপনারা হচ্ছেন দেশের চাকর, ব্লা ব্লা। আমাদের সাথে যে ব্যারিস্টার ফারুক ভাই আছে, কোনো ব্যারিস্টার ভাষা কি এরকম হইতে পারে? কোনো আইনজীবীর ভাষা যে তিনি সেনাবাহিনীকে চাকর বাকর বলছেন, তাকে তার উত্তেজিত তিনি আচরণটা দেখাচ্ছেন, কোনো কথার মধ্যে কোনো মাধুর্য নেই, তার কথার মধ্যে কোনো সহনশীলতা নেই, তার প্রতিটা ভাষা, অঙ্গভঙ্গি, জেস্টার, পোস্টার গুলোতে তার বোস্টফুলনেস, অহমিকাটা মারাত্মক লেভেলে প্রকাশ পাচ্ছে। আমার কথা তার কথায় যুক্তি থাকতে পারে, আপনি যুক্তি দিবেন, কিন্তু আপনার যুক্তি কথাবার্তার দ্বারা বাংলা বিশ্বের ইতিহাসে সবচেয়ে বেশি কঠোর শাসক ছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। তার চেয়ে বেশি কঠোর শাসক দুনিয়াতে ন্যায়পরায়ণতা এবং কঠোরতার দিক দিয়ে বিশ্বের দুনিয়ার ইতিহাসে মানে কোনো বাদশা বা কোনো শাসক উমরের মতো হতে পারেনি। যে কারণে উমরের ব্যাপারে হযরত নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলেছিলেন যে আমার পরে যদি কেউ নবুয়ত পেত তাহলে উমর পেত। তো সেই উমরকে কিন্তু আপনি খেয়াল করে দেখেন, তার সেই নীতিকেও আপনার আমরা যদি সত্যিকার অর্থে রেসপেক্ট করে থাকি, এখানে আপনি খেয়াল করে দেখবেন যে তিনিও কিন্তু কখনো তার কথাবার্তায়, তার শাসন দ্বারা, কঠোরতার দ্বারা অহমিকা প্রকাশ করেননি।
হুম।
তার মধ্যে নম্রতা, কঠোরতা কিরকম, যেমন তার ছেলে, তার সন্তান যখন অন্যায় করে, তার সন্তানকে তিনি যখন আপনার আহ তাকে হত্যার নির্দেশ দেন, তিনি কিন্তু ওই অহংকারের সাথে বলেন না, আমি ওই sheikh hasina র মতো করে বলেন নাই আমি আমার পরিবারকে আমি ছাড় দিই না, এই দাম্ভিক টোনটা ইউজ করেন নাই।
হুম।
তিনি বলেছেন আমার সন্তান অন্যায় করেছে, তো সবার জন্য যে বিচার তার জন্য তাই বিচার হবে। কঠোরতা হচ্ছে নম্র ভাষায় কঠোরতা প্রকাশ করা যায়। সো ফুয়াদ, ব্যারিস্টার ফুয়াদ যে ভাষাগুলো, তার যে জেস্টারগুলো প্রকাশ করে, ভাই তার চেয়ে অনেক বেশি কঠোর আমরা মিলিটারি অফিসার হতে পারি। আমরা অনেক, আমাদের অবদান অনেক বেশি। ফুয়াদের শুধু বক্তব্য, তিনি সোশ্যাল মিডিয়াতে তিনি শুধু ভাইরাল হয়েছেন, তার বক্তব্য মানুষের মনের কিছু ক্ষোভটাকে, মনের কিছু আকাঙ্ক্ষাকে তিনি মানুষের আবেগের সাথে তাল মিলিয়ে প্রকাশ করে ভাইরাল হয়েছেন। বাট আমি মনে করি না সে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, তাকে আমার টোটাল একটা নন এসেনশিয়াল মনে হয়। কেন নন এসেনশিয়াল বললাম? কারণ হচ্ছে তার বক্তব্য ছাড়া, ভাইরাল হওয়া ছাড়া তার কোনো,
জি, আপনার কথা শোনা যাচ্ছে না। হ্যাঁ, মেজর রেজা রেজা।
দেখেন আপনি আপনার হিল ট্র্যাক্সে কি করেছেন, ওনার অবদান শুধু ওনার এক অবদান যদি বলে ফুয়াদের মতো একশোটা ব্যারিস্টারকে খুঁজে এই অবদান পাওয়া যাবে না। আমি আমার কথা বললাম না, সাঈদ সিদ্দিকী সাহেবের কথাই আপনি ধরেন, তারা হিল ট্র্যাক্সে কি করেছেন ওনার কাছে আপনি গল্প জিজ্ঞেস করেন। আমাদের প্রতিটা অফিসারের যে অবদান, আমরা আর আমরা কারা কারা আর্মিতে জয়েন করি, ইন্টারমিডিয়েট পাস করার পরে যেসব রেজাল্ট নিয়ে এক একটা ছাত্র আমরা জয়েন করি, প্রত্যেকেই dhaka university মেরিট লিস্টে প্রথম দিকে অথবা মেডিকেল
হ্যালো সাগর ভাই, শুনতে পাচ্ছেন?
জি, হুম।
অথবা ভালো সো সেখানে সেই অফিসারগুলোকে সে তাচ্ছিল্যের সাথে কথা বলছে এবং তাদের আমাদের সেনা পরিবার, তাদের ইভেন আমি গত পরশুদিন
হ্যাঁ।
স্যার
একটা বক্তব্য দেওয়ার পরে আমাদের সেনাবাহিনীর অনেক
হচ্ছেন।
হুম। আ, আ, মেজর, মেজর সিদ্দিক, আপনাকে শুনতে পাচ্ছি না, আপনাকে শুনতে পাচ্ছি না, আপনার ইয়ে আসছে, আমি আ- আসছি আপনার কাছে, আপনাকে শুনতে পাচ্ছি না।
আমার কথা
হ্যাঁ, মেজর রেজা শেষ করবেন। হ্যাঁ, মেজর, মেজর রেজা বলছিলেন।
হ্যাঁ, জি, জি।
হ্যাঁ।
হ্যাঁ, জি। তো একটা বিষয় হচ্ছে দেখেন যে আমার ও তার বক্তব্যের কারণে আমাদের সেনাবাহিনীর পরিবারের অনেক অফিসার, অফিসার্স ফ্যামিলি থেকে শুরু করে তাদের বাচ্চা-কাচ্চা শুরু করে অনেকে আমাকে ফোন দিয়েছে, অনেকে নক করেছে যে স্যার বা ভাইয়া আপনি আমাদের মনের কথাগুলো বলেছেন।
হ্যাঁ,
আমাদের অফিসার ইভেন ওয়াইফরা পর্যন্ত কয়েকজন আমাকে নক করেছে, ভাইয়া আপনি আমার আমাদের মনের কথাগুলো বলেছেন। তার মানে একটা মানুষ লাগাতারভাবে
switch off, switch off,
হুম।
আমাদেরকে
switch off করো, অফ করো।
হুম।
ইয়া সাইদ স্যার আপনি একটু মিউট করেন। তো লাগাতারভাবে তিনি আমাদের মিলিটারি পরিবারগুলোকে আহত করে যাচ্ছিলেন লাগাতার।
হুম, হুম।
একটা মানুষের মধ্যে একটা কমন সেন্স আল্লাহ তাআলা এতটুকু দেয়নি একজন এবং তাকে একটা কথা বলতে চাই, ব্যারিস্টার ফুয়াদ, আপনি এই ব্যারিস্টারি টাকা পয়সা দিয়ে করা যায়, আবার মেধাও করা যায়, কিন্তু সেনা কর্মকর্তা এটা টাকা পয়সা দিয়ে হওয়া যায় না। ওমর ফারুক ভাই তারা মেধায় হয়েছেন, আবার অনেকে আরো অনেক আছেন মেধায় হয়েছেন, আবার অনেকে আছেন টাকা দিয়ে হয়ে যায়। আমার সাথে আমি শিওর ওমর ফারুক ভাই আমার সাথে অস্বীকার করবেন। ওমর ফারুক ভাই, আমি আহত করে বলছি না, ওমর ফারুক ভাই এই এক্স্যাক্টলি, কারণ আপনি জানেন সেই মোহাম্মদ আলী জিন্নাহ, আপনার মহাত্মা গান্ধী, তাদের মতো মানুষ তারাও কিন্তু ব্যারিস্টার ছিলেন।
না না, টাকা দিয়ে হওয়া যায়, টাকা দিয়ে হওয়া যায়।
কিন্তু এখনকার সময় যে কিছু ব্যারিস্টার আছে টাকা পয়সা দিয়ে একটা ডিগ্রি কিনে নিয়ে আসেন। আর আমাদের সেনা কর্মকর্তা কিন্তু টাকা পয়সা দিয়ে হওয়া যায় না ভাই। যোগ্যতায় আপনাকে পিলি পরীক্ষা পাশ করতে হয়, রিটেন পরীক্ষা পাশ করতে হয়, আইএসসিবিতে চার দিনে পরীক্ষা দিতে হয়, তারপর আবার চূড়ান্ত মেডিকেল, এরপর মিলিটারি ট্রেনিং, ট্রেনিং এর অবস্থা অনেক অফিসার বাদ পড়ে যায়। একটা লম্বা প্রসেস। এই প্রসেস পার করে যে কর্মকর্তাগুলো দেশের জন্য স্যাক্রিফাইস করছেন, আপনি তাদেরকে তামাশা ব্যঙ্গাত্মক ভাবে কথা বলছেন, চাকর বাকর, what is this? আপনি ফুয়াদের আপনার অবদানটা কি? আপনি একটা মিলিটারি অফিসারকে ফেস করার মতো যোগ্যতা আপনার নেই, সেখানে আপনি এভাবে কথা বলে যাচ্ছেন।
হুম।
আপনি আপনাকে আমি যে কোনো আমার সবচেয়ে খারাপ গান্দা অফিসার যে, তাকেও ফেস করার মতো যোগ্যতা ফুয়াদের নেই। তাহলে সে কিভাবে, how dare he is approaching like that, he is expressing his this dirty sentiment in front of the whole media, whole people, whole nation nation. সে তার এই জিনিসগুলো বন্ধ করতে হবে এবং আমাদের সেনাবাহিনীকে নিয়ে আজে বাজে কথাগুলো ছড়ানো বন্ধ করতে হবে। সেনাবাহিনীকে নিয়ে কনস্ট্রাকটিভ সমাজ সমালোচনা করে আমরা
কিন্তু সেনাবাহিনী নিয়ে, সেনাবাহিনীর যে সেনাপ্রধান বললে আমাদের কাছে এতজন মানুষ আছে, সেই মানুষগুলির খ- খবর সেনাবাহিনী দিচ্ছে না। এখানে সেনাবাহিনীর কি আপনি কি বলবেন? কারণ এটা তো আর পুলিশের কাছে নাই। পুলিশ যদি বলতো আমাদের কাছে দশজন আছে, তখন আমরা বলতে পারতাম দশজন আছে, আপনার এই দশজন গেল কোথায়? এক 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 এক।
সেই স্টেটমেন্ট আসে।
আরেকটা হলো, আপনি দেখেন একজন সেনাবাহিনীর কর্মকর্তা মেজর হাফিজ, তিনি কিন্তু তিনিও সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা। তিনি টেলিফোনে বলেছেন সেনা বাহিনীর প্রধানের কাছে তিনি দেখা করেছেন, এক ঘন্টা তার বাসায় ছিলেন, অথচ এই সেনা কর্মকর্তাই কিন্তু আপনার জুলাই আগস্টের সময় বিভিন্ন, বিভিন্ন ভূমিকার কারণে, রয়ের সাথে সম্পৃক্ততার কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, অন্যান্য কারণে গ্রেপ্তার করা হয়েছিল। এরপর সে জামিনে মুক্তি পেয়েছে, সেই জামিনও নাকি সেনাবাহিনীর মাধ্যমে সে জেলখানা থেকে বের, বের হতে পেরেছে। তো এগুলো তো সংশয় জায়গায়, সন্দেহ জায়গায়।
সাগর ভাই, আমি যদি একটা যে একটা আপনাকে আপনার ছোট্ট একটা প্রমাণ দিই। এই কথাটা যে চাপাবাজি না, বরং চাপাবাজি হওয়ার সম্ভাবনাটা বেশি এবং চাপাবাজি না, এটাই আপনি কিভাবে বললেন? আপনাকে ছোট্ট একটা প্রমাণ দিই। সেখানে আশরাফ উদ্দিন মিনহাজ নামে একজন ব্যক্তি কিন্তু বক্তব্য দিয়েছিলেন। তিনিও কিন্তু বলেছেন যে আমি সেনাপ্রধান মতিউরকে সেনাপ্রধান বানাতে চেয়েছি, sheikh hasina আমার বুদ্ধি নিতেন, ব্লা ব্লা। সেই আশরাফুদ্দিন মিনহাজ কিন্তু আবার ওই আপনার কি মোয়াজ্জেম হোসেন আলালকে বলছেন যে তারেক সাহেবকে আমি এটা বলেছি ওটা বলেছি, আপনাকে স্ট্যান্ডিং কমিটির মেম্বার বানিয়ে দিচ্ছি।
হুম।
এই লোকটা নিজাম মিনহাজ ছিল কমপ্লিট একটা বাটপার প্রতারক, আসলে কারোর সাথেই তার কোনো না।
না, মিনহাজ বাটপার হতে পারে, কিন্তু সেনা সেনা একজন সেনা সদস্য, I mean সেনাবাহিনীর একজন সাবেক কর্মকর্তা, তিনি তো আর বাটপার ছিলেন না।
হ্যাঁ, আমি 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 বলছি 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 সাগর আমাকে সেন্টেন্সটা শেষ করতে দেন, শেষ করতে দেন।
হ্যাঁ।
তো এই আশরাফুদ্দিন মিনহাজ যেমন একটা প্রতারক বাটপার, তিনি যেমন চাপাবাজি করছেন, এখানে একটা কথা হচ্ছে কি, চাপাবাজি চাপাবাজি এখানে একটা কম্পিটিশন হয়েছে। ওই আশরাফুদ্দিন মিনহাজ মনে করছেন যে ওই হাফিজ যে বলেন এটা সত্য, এবং সেও ওই তাকে গল্প শুনিয়েছেন যে আমার এই আছে, আমার সুইস ব্যাংকে এই টাকা আছে, এত ফিফটি ফাইভ মিলিয়ন ডলার আছে, আমার সাথে sheikh hasina র সাথে কথা হয় হেন তেন। আবার ওই মোয়াজ্জেম হোসেন আলালকে বলছেন তারেক সাহেবের সাথে কথা, তার মানে এটা কমপ্লিটলি একটা বাটপার। একই সাথে এই যে আপনার হাফিজ নামে যে অফিসারের কথা বলছেন, তার কথাটাও আমি মনে করি চাপাবাজি হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, তার সাথে সেনাপ্রধানের আসলে যদি সেনাপ্রধান যদি এক ঘন্টা একটা মানুষকে সময় দিয়ে থাকেন, তার তার যে লেভেল হওয়ার কথা, তার মধ্যে যে ভারভিত্তিকতা, যে গোপনীয়তা, কনফিডেন্সিয়ালিটি থাকার কথা, সেটা তো আমি একদম রিফ্লেক্ট হয় নাই। সাধারণত মানুষ চাপাবাজরা বাংলাদেশে রাজনীতি করতে গেলে অনেক রাজনৈতিক নেতারা রাজনৈতিক কারণে অনেক ধরনের চাপাবাজি করে থাকেন। সো এটাকে আমি খুব একটা গুরুত্বের সাথে আমি দেখব না। আচ্ছা, আমি এরপরে পরের এক সেগমেন্ট আসি, সেটা হচ্ছে যে সেনাপ্রধানের কাছে আমাদের রাইটফুল এক্সপেকটেশন থাকা উচিত। যেমন ধরেন, আমি মনে করি এই সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসী, এদেরকে অ্যারেস্ট করার ব্যাপারে, তারপরে আমাদের বাংলাদেশের জনগণের যে একটা এক্সপেকটেশন যে আপনি বাংলাদেশের যারা awamileague আছে তাদের দমন করার জন্য, তারা যে নাশকতা করতে না পারে, এই জন্য তার একটা ভূমিকা স্ট্রং হওয়া দরকার।
এই জন্য তারা কি ভূমিকা রাখছে বলে মনে করেন? তারা তো এখন যৌথ বাহিনী তো বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, মানে পুরো আইন শৃঙ্খলা।
সেটা না, আমার আমার দৃষ্টিতে তিনি রাখছেন না। এজন্য আমি বলবো আমাদের সবার এটা বলবো, ওই যে একটা কথা বললাম না যে একটা মানুষ তো সমস্ত আশা পরিপূর্ণ করতে পারবে না, তার মধ্যে অনেকগুলো ভালো দিক আছে, সেই ভালো দিকটাকে পাশে রেখে আমি এটাও বলবো তার এই জায়গাটা যদি তিনি ভূমিকা রাখতে পারতেন তাহলে আজকে মানুষ তাকে জেনারেল জিয়ার সাথে কম্পেয়ার করতো। কারণ কি, জেনারেল জিয়া তো এই জন্যই জেনারেল জিয়া, আর এই জন্যই তিনি হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি তো আর জিয়া হইতে পারবেন না, তিনি চাইলেই তো আপনার বাংলাদেশের ইতিহাসে একজন মহান ব্যক্তি হইতে পারবেন না, বাট তিনি একটা এভার, তারপরও আমি বলবো যে তিনি অনেকগুলো মানুষের চেয়ে ভালো ভূমিকা রেখেছেন। তার পূর্ব পূর্ববর্তী আট দশটা সেনাপ্রধান যারা ছিলেন, আমি বলবো সেই জেনারেল আপনার এক কথা কি বলবো, জেনারেল হারুন, আমি বলবো জেনারেল হারুন না শুধু, জেনারেল নুরুদ্দিনের পর যতজন সেনাপ্রধান আসতেন, নুরুদ্দিনের পরবর্তী তাদের প্রত্যেকের চেয়ে তার ভূমিকা ভালো after general Nuruddin. Every one, আপনি যে কারোর সাথে কারোর সাথে তুলনা করেন। এখন সেই ব্যক্তিটাকে আপনারা সমালোচনা করতে পারেন যে আপনি এটা করছেন না, বাট তাই বলে তাকে তাচ্ছিল্য করাটা ঠিক না। আমার পয়েন্ট হচ্ছে এখানে যে একটা মানুষকে আপনি তাচ্ছিল্য করতে পারেন না, তাকে আপনি সমালোচনা করতে পারেন যে ওয়াকার সাহেব আপনি এত ভালো কাজ করে কেন এটা করছেন না, আমাদেরকে কেন এই জিনিসটা আপনার বুঝে আসছে না।
জি। জি।
আমরা তাকে আবেদন করে বলি, আপিল করে বলি, অনুরোধ করে বলি।
জি। একদম স্পষ্ট, একদম স্পষ্ট, একদম স্পষ্ট।
জি।
জি, জনাব মেজর রেজা অনেক বলেছেন, আরো কয়েকটা বিষয় তো বাকি রইলো। আপনি এই কয়েক মানে সেনাবাহিনীকে নিয়ে গত কয়েকদিন যাবত যেগুলি চলছিল এগুলির মধ্যে আরো অনেকগুলি প্রশ্ন তো ছিলই, খুব ভালো লাগছিল কিন্তু লম্বা হয়ে যেত। আপনার কাছে পরবর্তী টানে আমি অন্যান্য বিষয় নিয়ে আসছি।